আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আমার ড্রাইভারটা
আমি যে জমির মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা চাঁদপুর গ্রাম, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত।
এইটা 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 এবার এটা কাটলটা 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 কাটলটা।
জমির পরিমাণ 2 বিঘা। তো এইখানে এই যে সামনে জায়গাটা দেখতেছেন, এখান থেকে 10 ফিট ইট সোলিং রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটাতে বরাবর হইব। হ্যাঁ হ্যাঁ।
এই পুরো ট্যাগটাই এক মালিকের। তো এই মালিক সামনে, এই অল্প একটু সামনেই আপনার ওই যে পিচের সোলিং রাস্তাটা ওই দেখা যাইতেছে, পিচ সোলিং, এই যে পিচের সোলিং রাস্তাটা, রাস্তার সাথেই জমিটা। এই যে কাঁঠালের বাগান, কাঁঠালের বাগান, উঁচা একটা ট্যাগ। এখানে জমির পরিমাণ আছে 1.75 বিঘা। তো উক্ত 1.75 বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। জমির কাগজপত্র, খাজনা, খারিজ সমস্ত কিছু একদম আপডেট করা আছে এবং মাপ মেজারমেন্ট করে রাখা হয়েছে জমিটা। কাঁঠাল বাগান, কাঁঠাল বাগান এবং উঁচা জমি, জমির পরিমাণ 1.75 বিঘা। যে আম বাগান, কাঁঠাল বাগান, লিচু, বিভিন্ন ধরনের ফলজ গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশ দেখতেছেন, জমির মালিকরা আছে। তো এই যে জমিটা, এই জমিটা ইমার্জেন্সিতে সেল করব। যদি কারো 1.75 বিঘা জমি প্রয়োজন হয়, কাপাসিয়ার মাটিতে চাঁদপুর গ্রামে অনতিবিলম্বে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আমি ব্যক্তিগতভাবে বলতেছি, কাগজপত্র ভালো, খারিজ করা, মালিকানা ভালো এবং দখলদারিত্বে কোনো সমস্যা নাই, কোনো ঝুট ঝামেলা নাই, নির্ভেজাল নিষ্কণ্টক জমি যদি কারো প্রয়োজন হয় 1.75 বিঘা, তাহলে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করে অনতিবিলম্বে যোগাযোগ করার জন্য জরুরিভাবে অনুরোধ করা যাইতেছে। বিশেষত যে এই জমিটার চৌহদ্দিটা দেখতেছেন একদম সমান, একদম বাগান, আপনার ভ্যারাইটিস ফলজ গাছ আছে এখানে, আমলকি গাছ দেখা যাইতেছে, তাল কাঁঠাল গাছ দেখা যাইতেছে, তো তারপরে আম গাছ আছে, বেশ কিছু আম গাছ। আর ফলে ফলে ফল হয় প্রচুর প্রচুর ফলজ গাছ সমৃদ্ধ, অনেক কাঁঠাল হয়, কাপাসিয়ার কাঁঠাল, অনেক কাঁঠাল হয়। তো যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, এখানে 22-23টা কাঁঠাল গাছ আছে মোটামুটি। এই ফলজ গাছ সমৃদ্ধ এই জমিটা, চালা জমি, একদম সুন্দর গ্রিন, এভার গ্রিন। এই 1.75 বিঘা জমি কাপাসিয়া চাঁদপুর গ্রামে অনতিবিলম্বে যোগাযোগ করবেন। জমি ভালো, কাগজ ভালো, মালিকানা ভালো, সব কিছু একদম আপডেট আছে। যদি আগামীকাল রেজিস্ট্রি চান, রেজিস্ট্রি দেওয়া সম্ভব ইনশাল্লাহ। কাগজপত্র, পেপারস সমস্ত কিছু একদম রেজিস্ট্রিযোগ্য করা এবং মাপ মেজারমেন্ট করে রাখা হয়েছে। জমির পরিমাণ 1.75 বিঘা, 1.75 বিঘা জমি ইনশাল্লাহ সাশ্রয় মূল্যে বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাস্তা, এই যে সামনে রাস্তা 10 ফিট, প্রাইভেট কার আসতে পারে। আর 10 ফিটের 50 ফুট সামনেই হলো আবার পিচ ঢালাই কার্পেটিং রোড, সামনেই চাঁদপুর বাজার। চাঁদপুর বাজার থেকে এখানে দূরত্ব 1 কিলোমিটার। আর এদিকে ইটাখোলা নরসিংদী হাইওয়ে বিশ্ব রোডটা অল্প একটু সামনে, হাফ কিলোমিটার সামনেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1.75 বিঘা খারিজ করা এবং না সমস্ত নামজারি ডিসিআর RSCS SA 3 পর্যায় মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।